আসসালামু আলাইকুম। কৃষি মন্ত্রণালয়াধীন বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটের নিম্নবর্ণিত পনেরোটি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে রাজস্ব খাতে। এটিতে আপনার বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে এটির আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। নিয়োগের এক নম্বর পদটি রয়েছে উপসহকারী প্রকৌশলী machine design and development section স্থায়ী পদ, পদের সংখ্যা রয়েছে একটি। দুই নম্বর পদ রয়েছে সহকারী লাইব্রেরিয়ান স্থায়ী পদের সংখ্যা রয়েছে একটি। তিন নম্বর পদ রয়েছে বৈজ্ঞানিক সহকারী স্থায়ী পদের সংখ্যা রয়েছে পাঁচটি। চার নম্বর পদ রয়েছে জুনিয়র মাঠের সহকারী স্থায়ী পদের সংখ্যা রয়েছে বারোটি। পাঁচ নম্বর পদ হচ্ছে উচ্চমান সহকারী স্থায়ী পদের সংখ্যা রয়েছে তিনটি। ছয় নম্বর পদ হচ্ছে উচ্চমান সহকারী কাম ক্যাশিয়ার স্থায়ী পদের সংখ্যা রয়েছে একটি। সাত নম্বর পদ রয়েছে অডিটর স্থায়ী পদের সংখ্যা রয়েছে একটি। আট নম্বর পদ রয়েছে স্টোর কিপার স্থায়ী পদের সংখ্যা রয়েছে একটি। নয় নম্বর পদ হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর স্থায়ী পদের সংখ্যা রয়েছে তিনটি। দশ নম্বর পদ হচ্ছে গুদাম রক্ষক স্থায়ী পদের সংখ্যা রয়েছে একটি। এগারো নম্বর পদ হচ্ছে জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট স্থায়ী পদের সংখ্যা রয়েছে একটি। বারো নম্বর পদ হচ্ছে জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট অস্থায়ী পদের সংখ্যা রয়েছে দুইটি। তেরো নম্বর পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক স্থায়ী পদের সংখ্যা রয়েছে দশটি। দশ নম্বর পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অস্থায়ী পদের সংখ্যা রয়েছে একটি। পনেরো নম্বর পদ রয়েছে অফিস সহায়ক স্থায়ী পদের সংখ্যা রয়েছে এগারোটি। এই নিয়োগে আবেদনের ক্ষেত্রে আপনার যে সকল প্রার্থীর বয়স সাত সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে রয়েছে সে সকল প্রার্থীরা এটিতে আবেদনটি করতে পারবেন। এটির আবেদন প্রক্রিয়াটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে পারবেন। আবেদনটি আগামী সাতই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হবে। আবেদনটি শেষ হবে সাত সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। এটি আবেদনের ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছিল সেটা এক নং ক্রমিকে উল্লেখিত পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে দুইশত তেইশ টাকা, দুই নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে একশো আটষট্টি টাকা এবং তিন থেকে চোদ্দ নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা এবং পনেরো নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে মাত্র ছাপ্পান্ন টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনারা নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। নিয়োগের এক নম্বর পদে আবেদনের ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ আপনাকে সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। দুই নম্বর পদে লাইব্রেরি সায়েন্সের ডিপ্লোমা, তিন নম্বর পদে কমপক্ষে দ্বিতীয় বিভাগে বিএসসি পাশে অথবা বয়ন প্রকৌশলের ডিপ্লোমা অথবা প্রকৌশলীতে ডিপ্লোমা অথবা দুই বছর অভিজ্ঞতা সহ বয়ন কোর্সের সার্টিফিকেট ধারী। চার নম্বর পদে কৃষি ডিপ্লোমা অথবা কৃষি সনদ অথবা এইচএসসি কৃষি কৃষি ডিপ্লোমাধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। পাঁচ নম্বর পদে আপনার গ্র্যাজুয়েটেড সম্পন্ন মানে স্নাতক ডিগ্রি সম্পন্নকারীরা আবেদন করতে পারবেন। ছয় নম্বর পদেও একই স্নাতক ডিগ্রি সম্পন্ন প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং সাত নম্বর পদেও আপনারা স্নাতক ডিগ্রিধারী সম্পন্ন প্রার্থীরা আবেদন করতে পারবেন। আট নম্বর পদে স্নাতক বা সমমানের ডিগ্রিধারী প্রার্থী আবেদন করতে পারবেন। নয় নম্বর পদে ষাটলিপিতে ইংরেজি বা বাংলায় যথাক্রমে ষাট ও পঁয়তাল্লিশ শব্দের গতি সম্পন্ন এবং মুদ্রাক্ষরে ইংরেজি ও বাংলায় যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দের গতি সম্পন্ন এইচএসসি পাস। দশ নম্বর পদে গ্র্যাজুয়েটেড মানে স্নাতক ডিগ্রিধারী প্রার্থী আবেদন করতে পারবেন। এগারো নম্বর পদে কৃষি ডিপ্লোমা অথবা কৃষি সনদ অথবা এইচএসসি কৃষি কৃষি ডিপ্লোমাধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। বারো নম্বর পদে কৃষি ডিপ্লোমা অথবা কৃষি সনদ অথবা এইচএসসি কৃষি কৃষি ডিপ্লোমাধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। তেরো নম্বর পদে এইচএসসি পাশে বাংলা ও ইংরেজি প্রতি মিনিটে বিশ ও তিরিশ টাইপের গতি আবশ্যক। চোদ্দ নম্বর পদে আপনার এইচএসসি পাশে বাংলা ও ইংরেজি প্রতি মিনিটে বিশ ও তিরিশ টাইপের গতি আবশ্যক। পনেরো নম্বর পদে আপনার বাস্তব অভিজ্ঞতা সহ পঞ্চম শ্রেণী পাশ করলে এটিতে আবেদনটি করতে পারবেন। তো যখন আপনি আবেদনটি করেন না কেন, আবেদনটি করার পূর্বে আগে নিজ দায়িত্বে নিয়োগ বিজ্ঞপ্তি ভালো করে পড়ে বুঝে তারপরে আবেদনটি করবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি ছিল। সেক্ষেত্রে গত ছয় জুন দুই হাজার চব্বিশ তারিখে the daily star এবং Bangladesh প্রতিদিন পত্রিকায় প্রকাশিত দুই জুন দুই হাজার চব্বিশ তারিখে এখানে একটি স্মারক নং দেখতে পাচ্ছেন। এই স্মারকের নিয়োগ বিজ্ঞপ্তি উল্লিখিত তেরোটি ক্যাটাগরির পদে যে সকল প্রার্থী আবেদন করেছেন তাদেরকে পুনরায় আবেদনটি করার প্রয়োজন নেই। তো এখানে এই ছিল কৃষি মন্ত্রণালয়ের বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটের পনেরোটি পদের ক্যাটাগরির নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওর মধ্যে ভালো থাকুন, সুস্থ থাকুন, এফআই থাকুন। আল্লাহ হাফেজ।